আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে, যেটা হচ্ছে দাউদ বা ফাংগাল ইনফেকশন। এই দাউদ বা ফাংগাল ইনফেকশন কিন্তু বর্তমানে খুব মহামারীর মতো ছড়িয়ে পড়েছে এবং এটা আমাদের কাছে খুবই একটা চিন্তার বিষয়। এই দাউদ বা ফাঙ্গাল ইনফেকশনটা আসলে কি? এটাকে আমরা ringworm বলে থাকি, অর্থাৎ ছত্রাক দ্বারা সংক্রমণের ফলে আপনার শরীরে যে রোগ হয়ে থাকে এটাকেই আমরা বলি দাউদ বা ringworm, এবং এটা সহজেই একজন থেকে আরেকজনের মধ্যে কিন্তু ছড়িয়ে পড়তে পারে। কিভাবে বুঝবেন যে আপনার দাউদ হয়েছে? আপনার শরীরে যদি গোল গোল পয়সার মতো কোনো কিছু দেখা যায়, কোনো র্যাশ দেখা যায়, তাহলে বুঝবেন আপনার দাউদ হয়েছে। এটা কোথায় কোথায় হতে পারে? এটা বেশিরভাগ বগলে, রানের চিপায়, পেটে, পিঠে, বুকের নিচে, কোমরে, বিভিন্ন জায়গায় হয়ে থাকে এবং বেশিরভাগ সময় রোগীরা এখানে মেইন কমপ্লেন করে ইচিং, অর্থাৎ চুলকানি। এখন দাউদ দ্বারা আপনি কিভাবে সংক্রমিত হতে পারেন? একটি হচ্ছে যে যদি আপনি দাউদে সংক্রমিত কোনো ব্যক্তির সংস্পর্শে আসেন তখন আপনি অতি সহজেই দাউদে সংক্রমিত হতে পারেন। এছাড়া আরেকটি যেটা হচ্ছে যে আপনার যদি বডিতে কোনো কারণে ইমিউনিটি হঠাৎ কমে যায় তখন আপনি কিন্তু এই দাউদে সংক্রমিত হতে পারেন। এখন আমরা একটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা বলতে চাচ্ছি যে যখন দেখা যায় যে কারো দাউদ হয়েছে, তারা সর্বপ্রথম যায় ফার্মেসিতে বা ওষুধের দোকানে, এবং এই ওষুধের দোকান থেকে তারা যে মলমগুলো লাগায় সেটা হচ্ছে যেমন ডার্মিমিক্স, পেভিসন, কম্বিসিড, এই জাতীয় মলমগুলো তারা লাগায় এবং তাতে দেখা যায় সাময়িকভাবে তাদের দাউদটা কিছুটা কম মনে হলেও পরবর্তীতে কিন্তু এটা সম্পূর্ণ শরীরে অনেকখানি ছড়িয়ে পড়ে এবং ট্রিটমেন্ট করা আমাদের জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যায়। এছাড়া দেখা যায় যে দোকানদারের কাছ থেকে পেশেন্টরা প্রায়শই কটান, বেটে, জেলকট এই জাতীয় ওষুধগুলো খেয়ে থাকেন। তো এগুলা সব কিছুই কিন্তু তাদের জন্য একটি সাইলেন্ট কিলার হিসেবে কাজ করে এবং পরবর্তীতে তারা যখন আমাদের ডার্মাটোলজিস্টদের কাছে আসে দীর্ঘদিন ধরে তাদের এই চিকিৎসাটা চালিয়ে যেতে হয় এবং এই দাউদ তাদের সহজে ভালো হতে চায় না। এখন আমরা আলোচনা করব যে দাউদের চিকিৎসা নিয়ে। দাউদের কি চিকিৎসা রয়েছে কিনা? হ্যাঁ, দাউদের অবশ্যই চিকিৎসা রয়েছে এবং দাউদ কিন্তু একটি সম্পূর্ণ নিরাময়যোগ্য রোগ। আমরা দাউদে অ্যান্টিফাঙ্গাল দিয়ে ট্রিটমেন্ট করে থাকি, সিস্টেমিক অর্থাৎ মুখে খাওয়ার ওষুধ এবং হচ্ছে লাগানোর মলম দিয়ে আমরা ইউজুয়ালি দাউদের চিকিৎসা করে থাকি। তবে এক্ষেত্রে একটা কথা না বললেই নয় যে প্রায়শই রোগীরা যে ভুল করে, দেখা যাচ্ছে যে 15 দিন বা 1 মাস ওষুধ খাওয়ার পর যখন আপনাদের দাউদটা কমে যেতে শুরু করে বা দেখা যাচ্ছে যে র্যাশগুলো চলে যেতে শুরু করে, তখন কিন্তু আপনারা ওষুধ বন্ধ করে দেন। এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল। অবশ্যই ওষুধ বন্ধ করা যাবে না। একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ ছাড়া কখনোই আপনাদের ওষুধ কিন্তু বন্ধ করা যাবে না।
এখন বলবো কিছু নিয়মকানুনের কথা, যে যদি আপনি দাউদে আক্রান্ত হয়ে থাকেন তখন আপনাকে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। যেমন আপনার জিনিসপত্রগুলো, ব্যবহার্য জিনিসপত্র, বেডশিট, তোয়ালে এগুলো আলাদা করে ধুয়ে দিতে হবে, আপনাকে আলাদা বিছানায় শোয়ার চেষ্টা করতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা সবাই জিজ্ঞেস করে যে খাবারের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ আছে কি না, এক্ষেত্রে আমার যেটা অ্যান্সার হবে যে না, খাবারের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। বাট হচ্ছে যে যদি কোনো খাবারে আপনার জানা মতে আগে থেকে অ্যালার্জি থেকে থাকে তবে সেই খাবারটা শুধু আপনি অ্যাভয়েড করবেন, এছাড়া অন্য সব কিছু আপনি খেতে পারবেন। এর কারণ হচ্ছে দাউদ কিন্তু আসলে রক্তে অ্যালার্জিজনিত কোনো রোগ নয়, এটি বাহির থেকে একটি জীবাণু সংক্রমণের ফলে আপনার দেহে আসে। এজন্য খাবার দাবারে আসলে সেরকম কোনো রেস্ট্রিকশন নেই। সো পরিশেষে আমি আপনাদের বলবো যে আপনারা যদি দাউদে আক্রান্ত হয়ে থাকেন তাহলে শুরুতেই অবশ্যই আপনারা একজন সার্টিফাইড ডার্মাটোলজিস্টের কাছে যাবেন এবং তার পরামর্শ অনুযায়ী যতদিন ওষুধ খাওয়ার কথা ততদিন ঠিক ওষুধ খাবেন, তবেই এই দাউদ কিন্তু সম্পূর্ণরূপে নিরাময় সম্ভব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।